নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাচ্ছি সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত। সজনে ডাঁটাটা এই সময় সিজন চেঞ্জের সময়টা খুব খাওয়া উচিত। সবার মুখেই শুনে এসেছি, ঠাকুমা দিদিমা সবার মুখেই সজনে ডাঁটা, সজনে ফুল এই সময় খেলে শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ে। তো এই সজনে ডাঁটা নরম নরম সজনে ডাঁটা, খুব বেশি নরম নয়, মোটামুটি নরম সজনে ডাঁটা। আর আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু সজনে ডাঁটাটা লম্বা কেটেছি তাই সজনে ডাঁটা তো লম্বাই কাটা হবে, তা তার জন্যই আলুটা লম্বা লম্বা কেটে নিয়েছি। আপনারা চাইলে ডুমো করেও কাটতে পারেন। আর এর সঙ্গে লাগছে টমেটো আর পোস্ত বাটা, সেটা তো দেখানোর প্রয়োজন নেই, যখন রান্না করব তখন বলে দেবো আপনাদেরকে। তো চলুন রান্নাটা শুরু করি। বাঙালির পোস্ত মানেই সর্ষের তেল। তো সর্ষের তেল নিয়ে নিয়েছি কড়াই, আর তাতে ফোড়নে দিচ্ছি কালো জিরে। প্রথমেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে প্রথমে একটু তেলের সঙ্গে হালকা করে ভেজে নেব। ডাঁটাগুলোকে আমি আলুর সঙ্গে দিচ্ছি না, কারণ ডাঁটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, যেহেতু নরম ডাঁটা, তাই একটু পরে দিচ্ছি যাতে আলুগুলো আর একটু ভাজা হয়ে যায় তারপরে। তো ঢাকা দিয়ে দিলাম, চাপাটা সরিয়ে নিয়েছি, আলুগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা একটু বেশি পরিমাণ দেবেন, খেতে ভাল লাগে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে চা আবার চাপা দিয়ে দিলাম, ডাঁটাগুলো যাতে আলুর সঙ্গে ভালো করে ভাজা হয়ে যায়। ঢাকাটা সরিয়ে নিয়ে আলু আর ডাঁটাগুলো বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে দেখলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি নুনটা দেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ। এবারে আবার ভালো করে ভাজতে দেব। আপনারা এই সময় লঙ্কা গুঁড়োও দিতে পারেন। তো আমি কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর পোস্তটা আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে দেবো বলে আমি লঙ্কার গুঁড়োটা দিলাম না। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো এই সময় দিতে পারেন হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গে। এবারে আর একটুক্ষণ ভাজতে দেবো, ততক্ষণ পোস্তটা আমি বেটে নিচ্ছি। আমি এখানে চার চামচ মতো পোস্ত বেটে নিচ্ছি। আলুগুলো এখানে অর্ধেকের বেশি প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর কালারের জন্য আমি একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তাই একটু লাল লাল লাগছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পোস্ত বাটাটা। আমি পোস্তটা বেটে নিয়েছি, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। দুটি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি আমি পোস্ত, দিয়ে দিলাম। এবারে ভালো করে পোস্তটাকে ডাঁটা এবং আলুর সঙ্গে কষিয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে।
এবার মিডিয়াম হিটে কিছুক্ষণ এই পোস্তটা আলু আর ডাঁটার সঙ্গে মিশতে দেব। পোস্তটা ডাঁটা আর আলুর সঙ্গে ভালো করে ভাজা হচ্ছে। এই সময় আমি এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আমি জলটা দিয়ে দেবো। বেশ পোস্তটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো আমি একটু বেশি করেই জল দেবো যাতে একটু পাতলা থাকে। আপনারা যদি গায়ে গায়ে পছন্দ করেন, যেহেতু আলুটা একদমই প্রায় সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, তো জলের পরিমাণটা আপনারা তখন অল্প দেবেন। আমি একটু বেশি পরিমাণ দিলাম। এবারে এটাকে ভালো করে ফুটতে দেবো। আর এই সময় নুনটা দেখে নেবেন, একটু এক ফুট ফুটলে তারপরে নুনটা আপনারা একটু টেস্ট করে নেবেন। সজনে ডাঁটা দিয়ে আলুর পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর আমি যেহেতু রসটা একটু রেখেছি, তো আপনারা চাইলে আপনাদের মতো রসটা বসিয়ে নেবেন কি পাতলা রাখবেন সেটা আপনারা বুঝে নেবেন। আর যেহেতু আলু আছে আর তার সঙ্গে পোস্ত, তো গ্রেভিটা আরও খানিকটা বসে যেতেই পারে, তা আমি এইরকমই নামাচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন, নামিয়ে নিয়েছি সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত। তো এই সময় নরম নরম ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্তটা একবার অবশ্যই বাড়িতে বানাবেন। আমি যেভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা আমাকে একবার জানাবেন আপনারা কোন পদ্ধতিতে করেন, বা এই পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাও জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।